ইউনূস সরকারের পক্ষ থেকে আপনি কি কোনো গ্যারান্টি দিতে পারবেন যে আমরা আব্দুল হামিদের মতো ফিরে যেতে পারবো নিরাপদে? পারবেন?
আমি তো পারবো না। আব্দুল হামিদ কি সেই গ্যারান্টিটা পেয়েছিলেন?
যা
তবে একটিমাত্র দলের প্রধানের সাথে বসেই ইলেকশনের তারিখ এভাবে ঘোষণা করা কি উচিত হলো? মানে দেশে তো জামাতে ইসলামী, এনসিপি ছাড়াও আরও ৫০-এর উপর রাজনৈতিক দল আছে। এসব প্রশ্ন ইতিমধ্যেই তুলতে শুরু করেছেন অনেকেই। তারা
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ওবায়দুল কাদেরকে টক শোতে কঠিনভাবে ধুয়ে দিলেন একজন উপস্থাপিকা শারমিন চৌধুরী। তো আমাদের কাছে এই বিষয়ে ভিডিও আছে, আমরা দেখাবো। আসলে ভাই একেবারে আসলা বাস দিয়ে দিয়েছেন, মানে টকশো বলতে ফোন টকশো আর কি, ভিডিও দেখাবো, আমাদের কাছে আছে। দর্শক, ডক্টর ইউনূস এবং তারেক রহমানের সমঝোতা নির্বাচন হচ্ছে ১২ ফেব্রুয়ারি। আসলে এটা সত্য কি মিথ্যা এই বিষয়ে আমাদের কাছে একটা ভিডিও আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে এসেছে ওবায়দুল কাদেরকে কিভাবে ধুয়ে দিলেন শারমিন, এরপরে আমরা আরও একটি ভিডিও দেখব।
আপনারা দেশে ফেরার কথা বলছেন, দেশে ফিরে ক্ষমা চাইবেন। দেশে আপনারা ফিরবেন কিভাবে, কখন, সেই পরিকল্পনাটা কি? যদি জিজ্ঞাসা করি যে সম্প্রতি আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি, তিনি চিকিৎসার জন্য বাইরে এসে তখন অনেক আলোচনা হলো, এক মাস পরে তিনি দেশে ফিরে গেলেন। আপনিও যখন সরব হলেন, কথা বলতে শুরু করলেন ৯.৫ মাস পর, তখন প্রথমেই বলছিলেন যে আপনার শারীরিক অবস্থা, অসুস্থতা, আপনাকে ওষুধ খেতে হয়, এজন্য আপনি ঝুঁকিটা নিতে পারেন নাই, আপনি আত্মগোপনে ছিলেন এবং তারপর দেশ থেকে চলে আসছেন। আব্দুল হামিদ ৮০ ঊর্ধ্ব একজন ব্যক্তি, তিনি সাহস করে দেশে ফিরতে পারলে আপনারা সেই সাহসটা পাচ্ছেন না কেন? জনাব ওবায়দুল।
আপনি ইউনূস সরকারের পক্ষ থেকে আপনি কি কোনো গ্যারান্টি দিতে পারবেন যে আমরা আব্দুল হামিদের মতো ফিরে যেতে পারবো নিরাপদে? পারবেন?
আমি তো পারবো না। আব্দুল হামিদ কি সেই গ্যারান্টিটা পেয়েছিলেন?
যা পারবেন না তা বলেন।
মানে আব্দুল হামিদ কি সেই গ্যারান্টি পেয়েছিলেন?
আব্দুল হামিদের সাথে এটা মিলিয়ে গেলাম, এটা আপনিও বুঝেন আমিও বুঝি।
না, আমি হ্যাঁ
একদম ৮০ বছরের বেশি, ৮৩-৮৪ বছর ওনার বয়স, উনি খুবই অসুস্থ মানুষ।
হ্যাঁ
এখন ওনার সাথে আজকে তোফায়েল আহমদ আমাদের এক সময় ডাক সাইডের নেতা, তিনি আজকে স্মৃতিশক্তিও হারিয়ে ফেলেছেন, একদম বিছানায় শুয়ে আছে।
হুম
তো এদের সাথে তুলনা করে তো লাভ নেই।
ঠিক। মানে এনারা অসুস্থ বলে এনারা সাহস পাচ্ছেন, বেশি অসুস্থ বা বেশি বয়স, আপনারা কম, একটু অপেক্ষাকৃত কম বয়স বা অপেক্ষাকৃত কম অসুস্থ, এই জন্য কম সাহস, এটা কি কোনো কারণ?
আপনি গ্যারান্টি দেন আমার দেশে গিয়ে আমি নিরাপদ থাকবো, না থেকে আমার অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করে দিয়েছে। প্রতিদিন আমার দলের লোকদের পিটিয়েছে, আমার ছেলে মেয়েদের স্কুলে যেতে দিচ্ছে না, আমার ছেলে মেয়েদের পরীক্ষা দিতে দিচ্ছে না। কি যে অত্যাচার, কি যে নিপীড়ন আওয়ামী লীগ করে, আইনজীবীরা আদালতে যেতে পারছে না, কথা বলতে পারছে না। এগুলো কি আপনি জানান না?
জি, আওয়ামী লীগের উপর নির্যাতন হচ্ছে, হয়েছে সেটা আমরা দেখেছি, কিন্তু এই গ্যারান্টিটা আপনারা কে দেবে আপনাদেরকে?
হয়েছে না হচ্ছে,
জি, এই
it's a continuous agenda.
কিন্তু আপনি যে গ্যারান্টির কথা বলছেন, এই গ্যারান্টিটা আপনাকে কে দেবে?
তারা আওয়ামী লীগ শেষ করে দিচ্ছে,
মানে যদি গ্যারান্টি না পান আপনারা কখনোই ফিরবেন না, বা গ্যারান্টি আদায়ে আপনারা কি করছেন?
আমরা সেটা করে নেব। হ্যাঁ,
কিভাবে করে নেবেন? মানে
পথ যদি খোলা না থাকে আমরা পথ করে নেব, কারণ আমরা রাজনীতি করি।
সেই পথটা কিভাবে করে নেবেন? আপনি একটা ইন্টারভিউতে,
না, আমার কৌশলগত ব্যাপার আপনাকে
আচ্ছা আপনারা কৌশলও বলবেন না, আপনি বলছিলেন,
কৌশল কেন বলবো?
আচ্ছা ঠিক আছে, আপনাদের আরেকটা কৌশল নিয়ে
বাংলাদেশের রাজনীতি দুয়ার যখন অবরুদ্ধ, তখন তো আমাকে কৌশল করতেই হবে। আমার এত নেতা কর্মী জেলে, আজকে লক্ষ লক্ষ কর্মী বাড়িঘর ছেড়ে পথে পথে ঘুরছে। তারপর আমরা যারা অনেকে দেশের বাইরে, আমরা কি আমাদের স্বদেশে প্রত্যাবর্তন করব না?
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে ওবায়দুল কাদেরকে একেবারে রামধুলাই করে দিলেন উপস্থাপিকা শারমিন চৌধুরী। দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। এইবার চলুন আমরা দেখে আসতে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে আসলে কি বৈঠক হলো এবং সেখানে থেকে আসলে কি ফয়সালা হলো সর্বশেষ, মানে আসলে কি ১২ ফেব্রুয়ারী নির্বাচন হচ্ছে, আপনাদের কি মনে হয়? চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভেরিফাইড পেজের এই লেখাটা পড়ুন। যৌথ বিবৃতি, লন্ডন, ১৩ জুন ২০২৫। আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজানে শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টাও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান।
বিবৃতি পড়ে কি বুঝলেন? এটা কিন্তু কেবল ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবৃতি নয়, যৌথ বিবৃতি, অর্থাৎ তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যৌথ বক্তব্য। পুরো বিবৃতির এই জায়গাটায় ফোকাস করুন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। ক্যালেন্ডারের পাতা উল্টালে দেখা যাচ্ছে ২০২৬ সালের রমজান শুরু হবে ১৭ ফেব্রুয়ারি, এদিন মঙ্গলবার। এখানে বলা হচ্ছে তার আগের সপ্তাহ, তার মানে ১৩ তারিখ শুক্রবার অথবা ১৪ তারিখ বিশ্ব ভালোবাসা দিবসেই ইলেকশন। আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন সামি অবশ্য এই কথাটা মিটিং শুরু হওয়ার আগেই তার ফেসবুকে পোস্ট করেছিলেন। তিনি লিখেছিলেন, ১৪ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, এই দিনে সঠিক পাত্রে ভালোবাসা প্রদান করা সুবিবেচকের কাজ। ক্ষেত্রবিশেষে দু একদিন আগে পিছে হলেও সমস্যা নেই। কেউ কেউ অবশ্য বলছেন ১৩, ১৪, ৯ ইলেকশন হবে ১২ ফেব্রুয়ারি। আমাদের ছাত্রদলের মানসুর আলম একই কথা বলেছেন। তার মানে বোঝা যাচ্ছে লন্ডনে ইউনূস সাহেব মূলত গিয়েছেন এই নির্বাচনী সমঝোতা করতেই। এটা কোনো রাষ্ট্রীয় সফর আসলে ছিল না, যেমনটি বলেছিলেন সাংবাদিক আরিফুজ্জামান তুহিন। তবে একটিমাত্র দলের প্রধানের সাথে বসেই ইলেকশনের তারিখ এভাবে ঘোষণা করা কি উচিত হলো? মানে দেশে তো জামাতে ইসলামী, এনসিপি ছাড়াও আরও ৫০-এর উপর রাজনৈতিক দল আছে। এসব প্রশ্ন ইতিমধ্যেই তুলতে শুরু করেছেন অনেকেই। তারা বলছেন ইউনূস সরকার তো যেন তেন কোনো সরকার নয়, এটি ২,০০০ শহীদ আর ২০,০০০ গাজীর রক্তের উপর দাঁড়িয়ে থাকা সরকার। তাই ইলেকশন কবে হবে না হবে সে ব্যাপারে হাসিনা হটাও আন্দোলনে অংশ নেয়া সবার মতামতটাও জরুরি। কোনো কিছুর সংস্কার না করে, আওয়ামী লীগের দোষীদের বিচার না করে, লেজুর ভিত্তিক প্রশাসনকে ঢেলে না সাজিয়ে একটা ইলেকশন দিলে তো সেটা নিরপেক্ষ ইলেকশন হবে না। নিশ্চিতভাবে সেখানে বিএনপির পক্ষেই সবাই কাজ করবে এবং বিপুল পরিমাণ মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় আসবে। তাহলে কি বিএনপিকে ক্ষমতায় আনতেই রক্ত দিল এত হাজার হাজার তরুণ যুবক, রিক্সাওয়ালা, শ্রমিক? এসব প্রশ্ন তুলেছেন খোদ এনসিপির কেন্দ্রীয় নেতা মাহিন সরকার। তিনি লিখেছেন, বিচার প্রক্রিয়া কতদূর, গণপরিষদ কতদূর, মৌলিক সংস্কার কতদূর? এসব না করেই ইলেকশন নিয়ে তাড়াহুড়ো করাটা কি যৌক্তিক? এদিকে এমন ঘোষণার তীব্র সমালোচনা করছেন নেটিজেনরা। তারা বলছেন এভাবে ইলেকশনের ডেট ঘোষণা করাটা কি ঠিক? মুর্শিদ সালিন লিখেছেন, নির্বাচন কোন মাসে হবে এইটা রাজনৈতিক সমঝোতার বিষয় হইতে পারে, কিন্তু নির্বাচনের তারিখ নির্ধারণ করার এখতিয়ার তো কেবলমাত্র নির্বাচন কমিশনের, সংবিধান তো তাই বলে।
ফেসবুকে নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে গেলে নির্বাচন কমিশনের কাজটা কি? ইরেসপন্সিবিলিটির একটা লিমিট থাকা দরকার। রাষ্ট্রের যেমন সংস্কার প্রয়োজন, নাগরিক মানসিকতার সংস্কারও সমান গুরুত্বপূর্ণ। এদিকে রাজনীতি বিশ্লেষকরা মনে করেন, কয়েকদিন আগে ঘটা করে ঘোষণা দিয়ে এপ্রিলে ইলেকশনের কথা বললেও মাত্র 2 সপ্তাহ না যেতেই যদি বিএনপির আন্দোলনের হুমকিতে ভয় পান ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে আগামী দিনে তার নিজের গদি থাকবে কিনা তা নিয়েই প্রশ্ন উঠেছে। ইতিমধ্যে এই সরকারের পদত্যাগও চেয়ে বসেছেন বিএনপিপন্থী বুদ্ধিজীবীরা। ইলেকশনের ডেট এগিয়ে আনার বিষয়টিকে নিজেদের জয় হিসেবে মনে করছেন তারা। আর এরই ধারাবাহিকতায় নেক্সট স্টেপ নাকি হওয়া উচিত ইউনূসের পদত্যাগ। দেখেন বিএনপিপন্থী আইনজীবী হাবিবুর রহমান কি লিখেছেন। তিনি বলেছেন, নেক্সট স্টেপ মানে পরের পদক্ষেপ হবে ফ্রম ইন্টারিম টু কেয়ারটেকার। এর মানে প্রথম পদক্ষেপে তারা জয়ী হয়েছে, ইলেকশন তাদের চাওয়া ডেটের মধ্যেই হচ্ছে। এখন তারা চায় এই অন্তর্বর্তীকালীন সরকার পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করুক, আর তাদের অধীনেই ইলেকশন হোক, আর সেই ইলেকশনে বিএনপি জিতে আসুক। অবশ্য শুধু এই ইলেকশনের ব্যাপারে তো নয়, অন্তর্বর্তীকালীন সরকার ৫ আগস্টের পর প্রায় সব কিছুতেই বিএনপির সাথে সমঝোতা করেছে। সারা দেশে প্রশাসন সাজিয়েছে বিএনপির লোক দিয়ে। সচিবালয়ে BNP, DC BNP, OC BNP, VC BNP, সব বিএনপি। এনসিপি নেতারা তো খোদ ইলেকশন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন। তারা পদত্যাগের দাবিতে আন্দোলনও করেছেন, যদিও সেই আন্দোলনে খুব একটা সাড়া পড়েনি। নাহিদ ইসলাম, এনসিপির যিনি আহ্বায়ক, তিনি বারবার বলেছেন।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এই হলো বর্তমান পরিস্থিতি আর কি রাজনীতির। তো আসলে নির্বাচন কবে হবে না হবে আপনারা সম্পূর্ণ বিষয় আসে এই ভিডিওর ভিতরে দেখতে পেলেন। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে ভাই নির্বাচন কবে হতে পারে এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি আসলে কি হচ্ছে, কি হবে এবং ভবিষ্যতে কি হতে পারে, লিখে যাবেন আপনার মতামত আপনি কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।